অনেক। এবার মানিকে মানে সারাদিন আল্লাহর নামে রেখে আমি তো সারাদিনের মধ্যে 10টা 5টার ডিউটি আমি করতে পারবো না।
তুমি একবার তো আমাকে রাত্রেবেলা ডাকতে পারতে বলো।
আচ্ছা খাইনি।
কেন?
কেন বললে?
দুপুরবেলা থেকে বাড়িতেই ছিলাম,
কিচ্ছু না খেলে কি করে হবে?
এটা ফুটি
পারছি না, এত কান্না করছে। আসলে মিস মনে হয় মেরেছে বা বকেছে, যাও কিছু একটা হবে।
খাইনি।
বাবিন, এরকম বলো না সোনা।
ভালো লাগছে না।
এটা ব্যথা যন্ত্রণা করবে খেলাই।
পটি হচ্ছে।
এটা আমার পড়াশোনা করতে ভালো লাগে না।
হ্যাঁ,
ওটির মধ্যে ঢোকানোর পরেও যখন ডক্টর বলে তোমার ওটি করা যাবে না, তোমার হাত কোনো দিনই তুমি তুলতে পারবে না, শিরা কেটে বাদ দিতে হবে, এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে তোমরা কি বলো, কি করা উচিত আমাদের?
কি খবর সবার? আমি puja, আজকে আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে welcome.
আচ্ছা খাইনি। আসো আসো আসো
ছাড়
আসো। এটা ফুটি।
না, ওআরএস।
এটা ব্যথা যন্ত্রণা করবে খেলাই।
পটি হচ্ছে আমার।
এটা আমার ওটা কি খাবো? খা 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 খাই তো এই খাই দেখি। এটা ফুটি নাই তো, এটা আগে তো নেই। একবার খেতে একবার একবার তুমি খাও, একবার আমি খাই, ঠিক আছে? শেষ করে দেবো। এটা
বাবা বকবে, তুমি খেও না, কাশি হচ্ছে,
কোথায় আমি কোনটা খাবো তাহলে?
তুমি মুড়ি খাবে। বাবা ফেলে না মা, আমার শরীরটা ভালো লাগছে না মা, ফেলে না।
ফেলবই তো
আচ্ছা বাবা, সব নোংরার গাড়ি এসছে, নোংরা দিতে হবে, চ।
আমি খাবো।
আচ্ছা খা,
এটা পুরো শেষ করে দিই।
করে দে।
ঘরের অবস্থা দেখো না, কি অবস্থা হয়ে রয়েছে। কালকে রাত্রেবেলা নিচে ঘুমিয়েছিলাম, একটার সময় ঘুম ভেঙেছে, একটার সময় ঘুম ভেঙেছে। এবার ঘড়িটা তো অতটা অন্ধকার, সারা ঘর অন্ধকার তো বুঝতে পারছি না। দিয়ে এখন তো মনে হচ্ছে যে হয়তো 4টে ফাটটে বাজে। তারপরে ফোনে দেখাতে দেখছি 1টা বাজে। কালকে অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি, 9:30টার মধ্যে ঘুমিয়ে পড়েছি। সূর্য তাড়াতাড়ি চলে এসেছিলো, সেই থেকে পটি হয়ে যাচ্ছে গো। ও ভগবান, ও গো।
তুমি একবার তো আমাকে রাত্রেবেলা ডাকতে পারতে বলো। হ্যাঁ, সারা রাত্রির পূজা, সারা রাত্রির পূজার লুজ মোশন হয়েছে, সারাটা রাত্রির ধরে করেছে। আমাকে একবারও রাত্রেবেলা ডাকেনি। আমি এই সকালবেলা উঠে এই ওআরএস এনে দিলাম, এই যে এই ওআরএসটা আর এই যে এই ওষুধটা এনে দিলাম। বললো যে পটি হচ্ছে প্রচুর। কী গো,
বললো যে ডিউটি যাবে, আমি আবার ডাকবো, আমি থাক, আমি ওই জন্য মানি যেহেতু ধারে শুয়েছে আর আমি মধ্যেখানে ওই নিচেই পেতে, চাদর পেতে নিচেই শুয়েছিলাম।
এখানে চাদর পেতে নিচে শুয়েছে। খেতে বলেছে, পুরো ওআরএসটা খেতে বলেছে।
ভাল লাগছে না।
খেয়ে নাও, খেয়ে নাও, পুরোটা খেয়ে নাও। ওটা পুরোটা এমনি ওআরএস এনেছি, ওটা লিকুইড ফর্ম, ওটা তাড়াতাড়ি কাজ হবে, ওটা আগে খাও।
এমনি ওআরএস আনুনি কেন? কেমন খেতে ভাল লাগছে না।
ওটা কেমন খেয়ে বাজে বললে হবে না। আমি চিনি দিচ্ছি, চিনি হালকা দিচ্ছি, মুড়ি চিনির জল খেয়ে নেবে। একটা ডাব এনে দিচ্ছি, কচি ডাব এনে দিচ্ছি,
মানিকে মুড়ি জল দাও, মানিকে মুড়ি জল দাও, ডাব আনতে হবে না।
একটা ডাব এনে দিচ্ছি, খাও। তোমার শরীরে যে এনার্জিটা লস হয়েছে ওইটা খেলে, এই ওআরএসটা খেলেই একমাত্র যাবে এনার্জিটা, যেটা মানে ঠিক হবে।
ছিপিটা খুলতেও ইচ্ছে করছে না, এতটা লোক লাগছে, জল বেরোচ্ছে পুরো পটি থেকে।
হ্যাঁ,
নোংরার গাড়ি এসে নোংরাগুলো দিয়ে দাও না,
দিয়ে দিচ্ছি।
দেখো না কাকুটা নেয় নাকি, সব আলাদা।
রাত যখন ঘড়িতে 1টা বাজে তখন আমার ঘুম ভাঙলো। পেটটার মধ্যে গুড়গুড় হতে না হতে প্রচণ্ড ব্যথা শুরু হয়ে গেছে। মানে দেখছো কান্না করছে, একটু বকা দিয়ে দিয়েছিলাম তাই বাবার কাছে চলে গেছে। রাত 1টা থেকে অনবরত লুজমোশন হয়ে যাচ্ছে, তাও আবার যে সে না, কালো স্টুল। কালো স্টুল মানে আমরা কিন্তু সবাই জানি আমাদের ইন্তেকাল হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। কেমোর টাইমে কালো স্টুল, এই গ্রিন স্টুল, এই নিয়ে আমি অনেক ভয় পেয়েছিলাম। সূর্য এখন সকালবেলা থেকে সমস্ত কাজকর্মই গোছাচ্ছে, আমার কোনো কিছুই শরীর দিচ্ছে না।
যতটুকু করার ততটুকু করলাম। বিছানাটা একটু ঝেড়ে ঝুড়ে বসেছি, তাই সূর্য বকাবকি করছিল আর একটু প্রবলেমের মধ্যে পড়ে গেছিলাম। এই লোন নিয়ে অনেককে ফোন করা হলো। যত তাড়াতাড়ি পারছি ভেলোরে যাওয়ার চিন্তাভাবনাই করেছি। মেন প্রবলেম হয়ে গেছে টাকাটার। কাজের বাড়িতে আজকেও যেতে পারিনি, ফোন করে বলে দিয়েছি। সকালবেলা সূর্যই বলে দিল যদিও। দিদি বলল থাক তুমি কদিন রেস্ট নিয়ে নাও, তারপরে না হয় আসো। তোমরা অনেকেই কমেন্ট করছো এত নাটক এই ওই নানান কিছু। আসলে যে যেই পরিস্থিতিতে থাকে সেই একমাত্র বোঝে তার জ্বালা কতটা। আজকে সোশ্যাল মিডিয়াতে আমরা কম বেশি সবাই অ্যাক্টিভ। এবার আমি যেটা করছি অ্যাজ এ ক্যান্সার সার্ভাইভার হিসেবে সেটাই তোমাদের সাথে তুলে ধরছি। তার বাইরেও যে আবারও ক্যান্সার রিটার্ন চলে আসবে সেটা কেউই জানে না, না ডাক্তার না আমি। চলে আসলে আর কি করা যাবে। দাঁড়াও, সূর্য এখন সমস্ত কাজকর্মগুলোই করছে। এই যে দেখতেই পারছো ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, যতটা পেরেছে ওই করে যাচ্ছে। আমি ওই একটু মানিকে পড়তে বসিয়েছিলাম, তাতেই আমার কেমন যেন শরীরটা উইক উইক লাগছে, বুঝতে পারছি না কি করব। সকালবেলা থেকে কিচ্ছুই খেতে ইচ্ছে করছে না আমার। এখন ঘড়িতে বাজে ওই দুটোর সময় একটু বাইরেটা এসেই বসলাম।
দুপুরবেলা থেকে তো বাড়িতেই ছিলাম, তারপরে হচ্ছে গিয়ে এই বিকেলবেলার দিকটা এখনও 4টে বাজে মনে হয়, 3:45 নাগাদ আসলাম। মানে ভীষণ রেগে রয়েছে, দুটো মেয়ে হয়ে গেছে হঠাৎ করে, দুটো মেয়ে। তোমরা অনেকেই আমি দেখছি যে কারণে বাইরে বেরোলাম, ঘরের মধ্যে আর ভালো লাগছে না, গরম লাগছে। আর যে কারণে আমি বাইরে বেরোলাম, ভাবলাম যে ক্যামেরাটা অন করি, অন করে তোমাদের দুটো কথা বলি। সেটা হচ্ছে অনেকেই তোমরা বলছো, কমেন্ট করছো যে এটা নাটক, এটা এই ওই। পজ করো তো, গাড়ি আসছে, গাড়ি আসছে, পজ করো। তো তোমরা অনেকেই বলছো যে এটা নাটক, এটা এই, এটা ওই। তো ব্যাপারটা কি বলো তো, মানে এই কাজের ক্ষেত্রে বলছি, এক দিদি কমেন্টও করেছে যদি জব করার হয় অন্যভাবে জব করো, লোকের বাড়িতে কেন কাজ করছো। এবার দেখো মাসে 2000 টাকা এটা আমার কাছে এখন এই মুহূর্তে অনেক। এবার মানিকে মানে সারাদিন আল্লাহর নামে রেখে আমি তো সারাদিনের মধ্যে 10টা 5টার ডিউটি আমি করতে পারবো না। আর এবার সকালবেলা আমার খুব জোরলে 7টা থেকে 7টা 8টা 9টা 2-3 ঘন্টার কাজ, আমি সেটা করে যদি আমার মাসে 2000 টাকা আসে তাহলে অসুবিধার কোথায়? তো সেই জন্যে আর কি মেয়েকে আমি কোথাও রেখে আমি তো কাজে যেতে পারবো না, ওই কারণেই আর কি এই কাজটা ধরা, আর কিছুই না। দেখো সবাই সব জায়গায় নিজেদের জায়গায় দাঁড়িয়ে সবাই বলে দিতে পারবে, এটা হয়তো আমিও থাকলে আমি বলে দিতাম, কিন্তু আজকে যে যেই জায়গায় রয়েছে সে একমাত্র তার পরিস্থিতিটা বুঝতে পারে। আমার যে এখন শরীরের মধ্যে কি হচ্ছে সে একমাত্র আমিই জানি, বুঝলে তো। দুদিন ধরে কাজে যাচ্ছি না, দিদি ফোন করলো, তবে চাপ কোনো কিছুই না, তাও ফোন করলো, আমি যে দিদি একটু শরীরটা ঠিক হোক, আমি তো সমস্ত কিছু বলেই ঢুকেছি। কোথায় পিঁপড়ে মা, কোথায় কামড়াচ্ছে? চলো।
আর আফরিন চলে গেছে, আর মানিও ওর বাবার সাথে গেল। মানি না কিছুতে দুদিন ধরে আমি পড়তে যেতেই চাইছে না, পড়তে আমি নিয়ে যেতেই পারছি না, এত কান্না করছে। আসলে মিস মনে হয় মেরেছে বা বকেছে, যাও কিছু একটা হবে। আর আমি যত কথা বলছি না, আমার এই বায়োপসির জায়গাটা এত টান ধরছে না, এইখান থেকে ঠিক ব্যথাটা স্টার্ট হয়ে ব্রেস্টে নামছে, এত টাটাচ্ছে আমার ব্রেস্ট দুটো, আমি যে কী বলবো, আমি কথা বলতে আমার যে কী কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি। সূর্য বললো গরম ভাপ দিয়ে দেবো, গরম সেক দিয়ে দেবো। তাহলে যে না না, এর আগের বার যখন আমার লাংস ইনভলভমেন্ট ছিল, লাংস ইনভলভমেন্টে আমি স্টিম সেই ভেপার না কি বলে ওগুলো নিয়েছিলাম, খুব কষ্ট হয়েছিল জানো তো। আমি বলছি না না একদম না, ঘর ফর সেদিনকে পরিষ্কার করেছি, ওই দিয়ে আরও যন্ত্রণা করছে, মানে হয় না একটা ব্যথা দিয়ে জ্বর চলে আসে, ওই রকম গাটা ছ্যাঁক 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 করছে। এখন প্রায় বাজে 4:30 মতো বাজে। সূর্য আজকে ডিউটি যেতে পারলো না আমার জন্য, এখন সূর্য দেখি কী করে, সন্ধ্যাবেলার দিক করে মানে ডিউটি বেরোবে, তাই তো বলছিল সন্ধ্যাবেলা করে যাব, চলেও এসছে। কি হয়েছে? কেন?
কেন বললে?
কি
পড়তে কেন যাবো?
পড়তে গেলে কি হবে?
না, পড়তে যাবো না। একদম আমার পড়াশোনা করতে ভালো লাগে না।
হ্যাঁ,
না না না।
কি বলছে তোমার মেয়ে? হাসছো তুমি?
না না।
এই হচ্ছে কথা, দেখেছো? পড়াশোনা করতে ভালো লাগে না। তোর বাবাও মনে হয় পড়তো না, তুইও পড়ছিস না।
না না করবো।
ও সোনা মা তো, এটা কি?
পড়বো না।
এটা কি মা?
কোনটা হাতে কিছু না জোরে
এটা? হ্যাঁ, এটা কোথা থেকে পেলি? কোনখান থেকে?
ওখান থেকে
ও, এটা তো আফরিনের।
না গো,
হ্যাঁ, ওটা জল ন্যাকড়া।
বাগান ছেলে কিচ্ছু না খেলে কি করে হবে?
ভালো লাগছে না,
খাও না বাবিন, মুড়ি খাও না, মুড়ি জল মেয়ে খাচ্ছে, তুমি মেয়ের সাথে খাও।
ভালো লাগছে না, না না আমি খাবো না,
না খেলে শরীরে জোর পাবে না, শরীরে জোর পাবে না সোনা।
না।
আমি অনেকগুলো খাই,
মা তো খেতে চাইছে না, মাকে একটুখানি বল না, মা
আমি খাবো না।
ভালো করে বল, আদর করে বল,
আফরিন কয়?
বল আদর করে বল।
আফরিন কয়?
কেন তুই কি অন্ধ ছিলিস, দেখতে পাসনি তখন? মা আফরিন কোথায় গেল?
এই এই তো খাবে।
কার এটা? মানির? দুজনের? দুজনের কি করে খাবে?
আমি খাবো না।
নাও।
খাবে।
না মা, আমি খাবো না।
খাইছি।
বাবিন এরকম বলো না সোনা,
আমার ভালো লাগছে না।
ওঠো সোনা,
না,
খেয়ে নাও। এরমভাবে শুয়ে থাকলে হবে না। তুমি দুপুরে ভাতটুকুনি খেলে, খাইয়ে দিলাম তোমাকে, সেটাও তুমি বমি করে দিলে। ওঠো, আমি তাহলে খাইয়ে দিচ্ছি চামচে করে।
আমার ভালো লাগছে না কিচ্ছু।
প্লিজ বাবিন, রিকোয়েস্ট করছি সোনা, ওঠো,
ক্যামেরাটা সরাও, আমার ভালো লাগছে না।
ওঠো না,
আমার ভালো লাগছে না কিন্তু।
সবাই দেখুক তুমি কীরকম করছো।
সবাই কি দেখবে, মাথা যন্ত্রণা করছে, আমার ভাল লাগছে না।
এই তো মেয়ে কি সুন্দর খেয়ে নিচ্ছে।
30-32 বার করে পায়খানা করেছি, ভাল লাগে?
হয়েছে তো, তোমার শরীরের কন্ডিশনটা আমি বুঝতে পারছি, কিন্তু এখন তো তোমার দরকার দুটো।
আমার ব্যথা করছে মাথায়, গলায় ব্যথা করছে। তোর যদি বডি পার্টের মেলা হতো তাহলে কেটে বাদ দিয়ে অন্য বডি পার্ট এনে লাগাতাম।
কি সুন্দর।